আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে মাধ্যমিক জিওগ্রাফির একটি গুরুত্বপূর্ণ সাজেশন। ঠিক আছে, আমি যে অধ্যায়ভিত্তিক সাজেশন দিচ্ছিলাম তাতে ভারতের প্রাকৃতিক ভূগোল দিয়েছি, আঞ্চলিক ভূগোলের যে সাজেশনগুলো দিচ্ছিলাম অধ্যায়ভিত্তিক, তার মধ্যে লাস্ট দুটো চ্যাপ্টার ভারতের কৃষি এবং ভারতের শিল্প খুব গুরুত্বপূর্ণ। আজকে ভারতের কৃষি নিয়ে আলোচনা করব, এরপরে আমি কোনো একদিন আরেকটা ভিডিওতে আমি ভারতের শিল্প সংক্রান্ত আলোচনাগুলো করে দেবো বা শিল্পের থেকে কী কী প্রশ্ন করে যাবে সেগুলো বলে দেবো। আজকে আমি বলবো যে ভারতের কৃষি থেকে মাধ্যমিক জিওগ্রাফি, অর্থাৎ মাধ্যমিকে যারা 2025 সালে পরীক্ষা দেবে তাদের জন্য ভারতের কৃষি থেকে কোন কোন বড় প্রশ্ন করে যাবে এবং কোন কোন 3 নম্বরের প্রশ্নগুলো করে যাবে। তো আমি বলে দিচ্ছি যে যারা সেফ বা একটু সুরক্ষিতভাবে পড়াশোনা করতে চাও তাদের জন্য সাজেশনটা মন দিয়ে শুনবে, আর যারা একটু অ্যাগ্রেসিভ তাদের জন্য কিন্তু সাজেশনটা অন্যভাবে আলোচনা করা হবে। তো প্রথমে যে ভারতের কৃষি থেকে যে চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বা অনুকূল প্রাকৃতিক পরিবেশ তোমাদের যেটা পড়ে, সেটা কিন্তু এবছর চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এরপর রয়েছে ভারতের কফি চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, অর্থাৎ চায়ের সাথে সাথে কফি দুটোই পানীয় ফসল দিয়েছি। এবং 3 নম্বর দিয়েছি কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ এবং 4 নম্বর ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ। আমি 4টে দিয়েছি। এবারে যাদের ক্ষেত্রে মনে হয় যে যারা খুব কম পড়াশোনা করবে তাদের ক্ষেত্রে রিস্ক হয়ে যাবে, যারা খুব কম পড়াশোনা করতে চাও তাদের জন্য বলবো চা চাষটা করে যাও আর ধান চাষটা করে যাও। ক্লিয়ার? তাহলেই কিন্তু চলে আসবে। আবার যদি এর মধ্যে থেকে না আসে, সেই জন্য যারা একটু সুরক্ষিতভাবে বা ভালো করে পড়াশোনা করতে চাও তাদেরকে বলবো চা, কফি, কার্পাস আর ধান এই চারটেই করে যাও। এই চারটের মধ্যে একটা প্রশ্ন পাবে। এবার কেউ যদি তোমাদেরকে বলে যে চা চাষটাই পড়ে যাবে কি কফি চাষটাই পড়ে যাবে কি ধানটাই পড়ে যাবে, তার মানে সে কোশ্চেন করেছে, সে কোশ্চেন করেছে বলে সে জানে। আমি তো কোশ্চেন করিনি কখনো মাধ্যমিকে বা এবছর করবো না, সেহেতু আমি বলতে পারবো না যে কোনটাই পড়বে। তবে আমার মনে হয় যে এই চা, কফি, কার্পাস আর ধান চাষের মধ্যে যে কোনো একটা প্রশ্ন কিন্তু আসবে। যারা অ্যাগ্রেসিভ তারা দুটো করে যাবে, আর যারা একটু সেফ খেলতে চাও তাদেরকে বলবো চারটে প্রশ্ন কিন্তু করে যাও। ক্লিয়ার? এই চারটে প্রশ্ন করলে কিন্তু হয়ে যাবে। এরপর আসছি 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নের জন্য যেগুলো ইম্পর্টেন্ট, প্রথম যেটা সেটা হচ্ছে খারিফ শস্য এবং রবি শস্যের মধ্যে পার্থক্য। 3 নম্বরের জন্য পার্থক্য এখান থেকে বেশি হবে না, তবে 5-6টা পার্থক্য ইজিলি চলে আসবে, 6টা পার্থক্য তো ইজিলি চলে আসবে। যারা আমার নোট নিয়েছো তারা দেখতে পাবে যে রবি শস্য খারিফ শস্য যদি নোট পার্থক্য লেখানো থাকে নোটে, আশা করি আছে, তারা কিন্তু ওখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে বা ওইখান থেকে 6টা পয়েন্ট পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোল নোটস 2025, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025 সালে মাধ্যমিক দেবে তারা মাধ্যমিক ভূগোলের নোটস আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোটের জন্য এবং তার সাথে সাজেশনের জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপেই তোমাদের নোটের ফিস এবং নোট নেওয়ার পদ্ধতি জানানো হবে। নোট ফ্রি অফ কস্ট নয়, ফিস দিয়ে নোট নিতে হবে। এরপর ভারতের কৃষির তিনটি সমস্যা, এই প্রশ্নটি এক বছর ছাড়া দু বছর ছাড়া আসে, সেই জন্য ভারতের কৃষির তিনটি সমস্যা অবশ্যই দেখে যেও। ভারতের কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা, এবছরের জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। 3 নম্বরে ভারতের কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তাগুলি লেখো, সেই জন্যই আমি দেখতে পাচ্ছ তিনটে স্টার মার্ক দিয়েছি। তিনটে স্টার মার্ক দেওয়ার মানেটা আশা করি বুঝতে পারছো, ক্লিয়ার। এরপরে ভারতের চা চাষের সমস্যা এবং সমাধান, খুব বেশি ইম্পর্টেন্ট না হলেও একটু দেখে যেও, কারণ ভারতের চা চাষ এই মুহূর্তে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, সেই জন্য চা চাষের সমস্যা এবং সমাধানগুলো করে যাও। এই চ্যাপ্টারে ভারতের কৃষি থেকে একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটি হচ্ছে ভারতের সবুজ বিপ্লবের সুফল এবং কুফল। ঠিক আছে, আমরা জানি যে 1960-এর দশকে যে সবুজ বিপ্লব হয়েছিল তার কিছু সুফলও ছিল, কিছু কুফলও ছিল। তো সুফল তিনটে কুফল তিনটে করে যাও, আর যদি রিস্ক নিতে চাও তাহলে সুফলটা ভালো করে করে যাও, তবে কুফলটা করে যাও দরকার আছে। ক্লিয়ার। এরপর রয়েছে উত্তর এবং উত্তর পশ্চিম ভারতে গম চাষের উন্নতির কারণ, এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ। 3 নম্বরের প্রশ্ন আসার ক্ষেত্রে গম চাষের উন্নতির কারণ আসতে পারে, তবে কৃষি থেকে প্রতি বছর 3 নম্বরের প্রশ্ন আসে না, মাঝে সাঝে এক আধ বছর আসে। ঠিক আছে, এই প্রশ্নগুলি করে গেলেই তোমরা মোটামুটি কৃষি কমপ্লিট করে নিতে পারবে। ঠিক আছে, আপাতত ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো, আর যাদের নোটের প্রয়োজন তাদেরকে আর বলতে হবে না, ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার সঙ্গে যোগাযোগ করো, তোমরা নোট নির্দিষ্ট মূল্য দিয়ে পেয়ে যাবে। ঠিক আছে, ফ্রি অফ কস্ট বা PDF ফাইলের নোট আমি দিই না। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি।